ট্রেন যাত্রীকে দিনে দুপুরে ছুরি দিয়ে মার্ডার করার অভিযোগ। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ সোমবার হুগলি জেলার তকিপুর রেল স্টেশন সংলগ্ন এলাকায়। জানা গেছে, আরামবাগের 17 নম্বর ওয়ার্ডের দোতা বাদল কোনার যুবক আকাশ দাস, বয়স আনুমানিক 27 বছর। যুবকের বাবার অভিযোগ, আজ ছেলে ট্রেনে করে কাজে যাচ্ছিলেন শ্রীরামপুরে। সেই সময় তকিপুরের কাছে এক দুষ্কৃতী ট্রেনের মধ্যে ওঠে, তার ছেলেকে মার্ডার করার জন্য চক্রান্ত করে, ছুরি করে গাল মুখ কেটে দেয়। ঘটনার খবর পেয়ে পৌঁছায় পুরশুড়া থানার পুলিশ। এই ঘটনায় আহত হন যুবক সহ দুষ্কৃতী। পুলিশ তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। দুষ্কৃতীকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তার কাছে ছুরি ছিল। অন্যদিকে এ বিষয়ে পুলিশ সূত্রে খবর, দুষ্কৃতীকে ইতিমধ্যেই আটক করা হয়েছে। এ বিষয়ে কি জানালেন বিস্তারিত শুনুন।
ছুরি ছিল দাদা? ছুরি ছিল আপনার পকেটে? দাদা, ছুরি ছিল?
হ্যাঁ দাদা, ছুরি ছিল।
ও সোনার কোনো শোরুমে গার্ডে কাজ করে। তো সেখানে ও আজকে সকালবেলা সোমবার কাজে যাচ্ছিল, দুজনে মারপিট হয়, হতে এরকম যে আর একটা যে ব্যক্তি ছিল সে তা আমার বন্ধুটার আকাশ নাম, তাকে ব্লেড দিয়ে আহত করা হয়েছে। আর প্লাস দুজনে কি হয়েছে, কী নিয়ে অশান্তি হয়েছে এটা জানা যায়।
দুজনই কাজে যাচ্ছিল, দুজনের মধ্যে মারপিট।
হ্যাঁ, ও ওই ব্যক্তি কাজে যাচ্ছিল কি জানি না, আমার বন্ধুটা আকাশ সে কাজে যাচ্ছিল।
ওনার কি পরিচিত আপনার বন্ধু?
হ্যাঁ, পরিচিত।
দুজনের বাড়ি কোথায়?
হ্যাঁ, আর যে আদার্স ব্যক্তিটা বাড়ি জানি না, আমার বন্ধুটা বাদলগোনায় বাড়ি, দোতা বাদলে বাড়ি।
কোথায় কাজে যাচ্ছিল?
ওটা কলকাতায় কাজে যাচ্ছিল,
আর কোথা থেকে বেরিয়েছিলেন?
আরামবাগ থেকে বেরিয়েছে।
দিয়ে কোথায় মারপিট হয়েছে?
তোমার হচ্ছে টকিপুর স্টেশনে।
কি রেলেতে, ট্রেনে উঠেছিল?
হ্যাঁ, ট্রেনের মধ্যেই হয়েছে।
দিয়ে ট্রেনের মধ্যে উনার বয়স কত হবে যিনি আরেক?
কত আনুমানিক 26 এরকম, 26।
আর আপনার বন্ধুর নাম কি?
আকাশ।
আর যার সাথে হয়েছে তার নাম জানেন নাকি?
না না, তার নাম জানে না, এখনও কিছু জানা যাচ্ছে না, এখানে এলে তারপর জানা যাবে।
দিয়ে দুজনই আহত?
হ্যাঁ, দুজনেই আহত, দুজনেই আহত হয়েছে।
দুজনই আহত হয়েছে? আপনার নাম
আমার নাম শুভঙ্কর।
কি? কে হয় আপনার বন্ধু?
হ্যাঁ, বন্ধু হয় আমার।
আমি জানি যে আমার ছেলেকে মার্ডার করার জন্য ইয়ে করেছিল। আর ছেলেটা যে ট্রেনে যাচ্ছিল, ট্রেনে যেতে এরকম মার্ডার করা, থানা থেকে যে ইয়ে করেছে, করে নিয়ে এসে আরামবাগে নিয়ে এসে।
ছেলে কোথায় যাচ্ছিল? কোথায়?
ছেলে যাচ্ছিল শ্রীরামপুর।
শ্রীরামপুর কি কারণে যাচ্ছিল?
শ্রীরামপুরে যাচ্ছিল ও সিভিক পুলিশে, সিভিকের কাজে।
উনি সিভিকে চাকরি করেন ছেলে?
হ্যাঁ, ছেলে থানায় নয়, ওই সিভিকের মানে পাবলিক ইয়েতে
কোন থানায়? তাহলে
প্রাইভেট সেক্টরে
হ্যাঁ
প্রাইভেট সেক্টরে কাজ।
সিকিউরিটির কাজ করে, তাই তো?
কাজ, হ্যাঁ কাজ করে শ্রীরামপুর।
শ্রীরামপুরে। আচ্ছা, কোথায় হয়েছে? কোথায়?
ওই শ্রীরামপুরেতেই হয়েছে, স্টেশনেতে মানে গাড়িতেই হয়েছে ওটা,
শ্রীরামপুর স্টেশনের কাছেই হয়েছে। আচ্ছা, ট্রেনের মধ্যে হয়েছে।
না না, ট্রেনে হয়েছে।
এর মধ্যে হয়েছে।
দিয়ে আপনি ছেলের নাম কি আপনার?
আকাশ দাস, বাড়ি দক্ষিণ বালঙ্গনা, 17 নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়? আপনি, আপনার নাম কি?
আমার নাম সুদেব দাস।
আপনি কি চাইছেন?
যে ছেলে আমার এরকম মারা ইয়েতে আর থানাতে জানে এটা সুব্যবস্থা করে,
উপযুক্ত শাস্তির দাবি চাইছেন?
হ্যাঁ, সব দাবি চাই।
ছুরি চালিয়েছিল?
হ্যাঁ, কেটে দিয়েছে,
কি কোথায় কেটেছে?
এইগুলো গালেতে আরেতে কেটে দিয়েছে, বেল্টে করে চিড়ে দিয়েছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।